অবশেষে আমরা কোন গরুটি কিনলাম শেষ অবধি দেখবেন, জানতে পারবেন। আসসালামু আলাইকুম। তো কেমন আছেন সবাই? তো আমরা এই যে গরুর হাটে বর্তমানে আমি, কাকু, আব্বু, বর্মা দেখতেছি এবং আমরা অলরেডি একটা পরিচিত লোককে নিয়োগ দিয়েছি, বা আসলে বলতে গেলে চলে যে গরু তারা যাচাই বাছাই করে দেখে দিবে, দাম দর করে দিবে, বা আমরা সাথে থাকবো এরকম আর কি। তো যাকে দেখতে পাচ্ছেন উনি পরিচিত, উনি দেখতেছে আসলে গরু দিতেছে কিনা বা গরুর বয়স কেমন বা কোনো প্রবলেম আছে কিনা, এগুলো তারা যাচাই বাছাই করবে দুইজনে। সো আমরা পাশেই আছি এবং কথাবার্তা চললো আর আমরা এভাবে একটু একটু করে দেখতে থাকবো, তো সাথেই থাকুন।
এই গরুটা 70,000 এখনো পর্যন্ত চাইছে।
প্রথম পর্যায়ে আমরা মাঠটা সম্পূর্ণ একটু দেখলাম, কোথায় কোন ধরনের গরু আছে বর্তমানে বা এসেছে বা আসতেছে, টুকটাক দেখে নিলাম। তারপরে মিনিমাম আমরা 8 থেকে 10টা গরু দেখেছি আমাদের পছন্দ অনুসারে। তার পরবর্তীতে দামাদর করে দেখলাম, দেখার পরে সর্বশেষ একটা সামনে আসতেছে। সো আমরা কয়েকটা গরু দেখেছি, বেশ কয়েকটা গরু পছন্দ হয়েছে, তার মধ্যে এটা একটা পছন্দ ছিল, এটাও একটা পছন্দ ছিল। তো যেহেতু আমরা দুই শেয়ারে দিব, সেই ক্ষেত্রে আমাদের একটা বাজেটের মধ্যে রাখার চেষ্টা করতেছিলাম। তো সেই হিসেবে কথাবার্তা চলতেছে, দেখা যায় শেষমেশ এটা নিতে পারে কিনা।
অসুখ হয়ে
আপনি দেখেন এরা গরু কোনো জায়গায় জায়গা নেই।
তোমার কি সুখ হয়ে তুমি তুমি আমার সাথে আগে বকবা না। তুমি গরুওয়ালা কি জীবনে পাবে যে 95 গরুওয়ালা 90 কেজি গোস্ত 100 কেজি করে বেচবে, তা নাহলে গরুওয়ালা ব্যবসা করে বাড়ি যাইতে পারবে না। ছেলে মেলে থাকবে না বাড়ি, সব চলে যাবে।
অরিজিনাল কথায় এই গরুটার কোনো জায়গায় জায়গা নেই, বকছি চালটা দেয় নেই।
না, ঠিক আছে।
ফুল ভরে গেছে।
আগে পছন্দ 1 কেজি কম হোক বেশি হোক
পছন্দ হয়, দামের পরে নির্ভর।
পছন্দ হয়।
হ্যাঁ, ওইটা পছন্দ হয়েছে, এটা পছন্দ হয়েছে।
গরু 3 দিন না খেয়ে দিলে বুড়ি কমবে না ভাই। বক নাই কি ও কি গায় নাকি? বক না।
কিরাম টাকা চাচ্ছে রে? 1 লাখ 5। তো 1,05,000 দুটো কিনবো আমরা, একটা কেনার লাইন নেই।
তো এখানেও গরুটা পছন্দ হয়েছিল, বাট এটা নেওয়া হলো না, কারণ রেটটা অনেক বেশি বলছে। সো পুনরায় আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি, দেখা যাক আর একটা ভালো মিলে কিনা। তো এখানে যেটা দেখতে পাচ্ছি এটাও বেশ দারুণ। তো দেখা যাক কি দেখি হয়।
ওই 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 ছিঁড়ে ছিঁড়ে গেছে, ছিঁড়ে দৌড় মেরেছে। এটা কি চলে?
দাঁতে নেই, দাঁতে নেই।
হ্যাঁ, দাঁতে নি। মানে সেগুলো একটু চেহারা ভালো, কিন্তু দাঁত দাঁততেছে না, এগুলো দাঁত ভালো না।
হ্যাঁ, ওরা ফিরে ছিল কিন্তু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাবারা বিলে যাবে না কত।
তো অবশেষে আমাদের রেঞ্জের মধ্যে একটা গরু পেয়েছি, এই যে সামনে যেটা দেখতে পাচ্ছেন। তো এই গরুটা আর কি চয়েস করছি। এই যে লাল যেটা, এটা আসলে না, একটুখানি দেখেন ঘোরায়, এই যে লাল যেটা দেখতে পাচ্ছেন এটা চয়েস করা হয়েছে। তো আমাদের কাছে মোটামুটি ভালোই লেগেছে। তো দর্শক বন্ধুরা যারা আছেন তারা বলবেন মোটামুটি কেমন। আর রেটটা ছিল, এটা আমরা যখন কিনে বাসা অবধি পৌঁছানো পর্যন্ত আপনার 67,000 সামথিং লেগেছে।
দেড় মণ, দেড় মণ হবে।
আর হচ্ছে এই হচ্ছে গরুটা, মোটামুটি উঁচা লম্বা দেখতে পাচ্ছেন, সব মিলাই খারাপ না, ঠিক আছে।
ছোট হয়ে যাচ্ছে।
আর এটা হচ্ছে আপনি যদি বলেন, এটা হচ্ছে ফুল লোক, দেখুন কেমন হয়েছে। তো যারা মনিরামপুর হাট থেকে কিনতে চান তাহলে তারা দেখে কিনতে পারেন, মোটামুটি রেটগুলো খারাপ ছিল না। আর যারা একটু দামাদর বেশি করতে পারবে তারা আশা করি ঠকবে না। তো আমরা গিয়ে আসলে বেশি সময় নেইনি, অনেক ব্যক্তিরা আছে অনেক সময় নিয়ে দেখে বেছে ই করে। আসলে গরম ছিল অনেক, আর এই গরমের মধ্যে আসলে চাচ্ছিলাম না ওইভাবে ঘুরে বা দামাদর অত করতে। সো মোটামুটি রেঞ্জের মধ্যে আসার পরপরই গরুটা কিনে নিলাম। নেওয়ার পরে আমরা আমাদের মতো গোছায় চলে আসছি। আর যারা আসলে গরুটা নিয়ে আসবে তাদের কাছে সব লিস্ট করে দিয়ে আসা হয়েছে এবং পরিচিত লোক তারা বাসায় গরু পৌঁছে দিয়ে যাবে। সো আমরা এখন সবাই চলে যাচ্ছি। আর এটা ছিল মূলত আমাদের গরু কেনার একটা ভিডিও যে আমরা আসলে একসাথে এসেছি। আব্বু ওই যে সামনে দেখতে পাচ্ছেন, হয়তো বা অনেকে চিনে না যে সামনে ওই ব্যক্তিটা দেখতে পাচ্ছেন, ওইটাই হচ্ছে আমার আব্বু। সো প্রতিটা ভিডিওর মাঝেই কিন্তু সামনে ছিলেন এবং বর্তমানে আছেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, দেখা হবে নেক্সট আরও কিছু ভিডিওতে। আরও অনেক গরুর ভিডিও আছে, সো সেগুলো আসবে পরবর্তীতে, দেখতে থাকুন।